Hello students, welcome to our new channel Smart School Bengali Adda 247। আশা করি তোমরা আমাকে শুনতে পাচ্ছ এবং দেখতেও পাচ্ছ স্পষ্ট। আজকে এই টপিক দেখে বুঝতে পারছো, এই থাম্বনেল দেখে বুঝতে পারছো যে WBJEE থেকে কিছু একটা ঘোষণা করেছে। তার মানে ওবিসি কেসের ব্যাপারে যখনই একটা রেজাল্টে আসা গেল, তখনই কিন্তু WBJEE board তার রেজাল্টের ঘোষণা করে দিয়েছে এবং রেজাল্টের ঘোষণার সাথে তার যে এই ওবিসি রিলেটেড মোটিভ কি হতে চলেছে সেটাও বোঝা যাচ্ছে এবং এর থেকে একটা ধারণাও পাওয়া যাচ্ছে যে ANM GNM এর পরীক্ষা, জেনপাসের পরীক্ষা খুব শিগগিরই শুরু হতে চলেছে। কিন্তু কবে শুরু হতে চলেছে, তো সব বক্তব্য নিয়ে আজকের এই ভিডিওটা দেখার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, যাতে রেগুলার এখানকার নোটিফিকেশন তোমাদের কাছে যেতে থাকে। এছাড়া ANM GNM এবং জেনপাসের রেগুলার ক্লাস চলছে, তো সেইগুলোর ব্যাপারেও তোমরা জানতে পেরে যাবে যদি চ্যানেলটাতে সাবস্ক্রাইব থাকো। তো চলো শুরু করা যাক। তোমরা যদি দেখো, দেখতে পাবে যে WBJEE board তার নোটিফিকেশনে জানিয়েছে, এই যে দেখতে পাচ্ছ নোটিফিকেশনটা, important notice for social category details of WBJEE 2025। কি বলছে? In order to give effect to the order dated 28/7/2025 of the Honorable Supreme Court of India passed in SLP C number একটা দেওয়া আছে। মোট কথা সুপ্রিম কোর্টের থেকে একটা রায় জানিয়েছে and other connected matters and consequences arising therefrom and in compliance with a directive cum legal advisory issued by the government of West Bengal in the Higher Education Department on 30/7/2025, all WBJEE 2025 candidates are hereby given an opportunity to update their social category details period to publication of results and document verification by 2/8/2025। মানে এক কথায় আমাদের যদি দেখি, এই যে আমরা যখন ফর্মটা আগে ফিল আপ করেছিলাম বা তোমরা যখন ফর্মটা আগে ফিল আপ করেছিলে, তখন তুমি ওবিসি ধরো এ ভরেছিলে। নতুন যে মানে সার্কুলারটা বেরিয়েছে সেই অনুযায়ী অনেকে ওবিসি এ থেকে ওবিসি বি হয়ে গেছে, কেউ ওবিসি বি থেকে কেউ ওবিসি এ হয়ে গেছে। তো এইরকম যে চেঞ্জেস গুলো হয়েছে, এই চেঞ্জেস গুলোর জন্য তোমাকে কারেকশন করার আরেকটা অপশন দিচ্ছে এবং সেই কারেকশনটা করে নাও কবের মধ্যে, এই 2 তারিখের মধ্যে করে নেওয়ার কথা বলছে আমাদের এই বোর্ড। 30 তারিখ থেকে শুরু হচ্ছে, মানে আজকে থেকে তোমার 2 তারিখের মধ্যে তোমাদের এই কারেকশনটা করে নিতে হবে। যদি তোমরা এই কারেকশন করে নাও, ব্যাস তোমাদের আর ঝামেলা নেই। তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তুমি তোমার ইম্পর্টেন্ট ডকুমেন্টস দেখিয়ে তোমরা কিন্তু কাউন্সিলিং প্রসেসের দিকে এগোতে পারবে। এবং রেজাল্টের ঘোষণা করে দিয়েছে, 7 তারিখ তোমাদের রেজাল্ট আসছে, WBJEE result 7 তারিখে তোমরা পেয়ে যাবে এবং তারপরে তোমরা কনফার্ম হয়ে যাবে তোমাদের কি ভবিষ্যৎ হতে চলেছে। Okay, candidates are hereby notified that they can update their social category details by clicking on the provided link. Verification by the allotted institute will be held at the time of admission. Any final decision will be subject to outcome the pending legal proceedings. মানে এই প্রসেসের মাধ্যমে তোমাদের যে কার্যকারিতা ছিল বোর্ডের, সেটা বোর্ড দেখিয়ে দিয়েছে। তাহলে বোর্ড করতে পারে চাইলেই। তাহলে বোর্ড এতদিন পরীক্ষা কেন নেয়নি আমি তো বুঝতে পারলাম না। যদি এত ইজিলি প্রসেসের মাধ্যমে সব করে দিতে পারে তো বোর্ড পরীক্ষাও নিতে পারে। তো বোর্ড এবার পরীক্ষা নেওয়ার জায়গায় চলে এসছে। এবার পরীক্ষা না নিলে বোর্ডের কপালে দুঃখ আছে। খুব সহজ ব্যাপার, বোর্ডের কপালে তো দুঃখ নয়, বোর্ড যাদের দ্বারা পরিচালিত হয়, যতই বলুক অটোনমাস অটোনমাস, যার দ্বারা পরিচালিত হয় তোমরাও জানো আমরাও জানি, তো তার কপালে দুঃখ অবশ্যই রয়েছে। এবার তাই জন্য পরীক্ষা তারা একটা নেওয়ার কথা তো অবশ্যই তাদের মাথায় আসবে। তো একটা আন্দাজে আমি একটা তোমাদের হিসাব বলছি, আগেও এই হিসাবটা আমি দিয়েছিলাম এবং এই টাইমটা আমি বলেছিলাম, তোমরা একবার দেখে নাও। ANM GNM এবং জেনপাস দুটোর ক্ষেত্রেই একই সময় হয়তো এইবারে ফর্ম বেরোতে পারে। এইবার হয়তো প্রথমবার একই সময় ফর্ম বেরোতে পারে, পরীক্ষার খুব বেশি হলে 1-2 সপ্তাহ আগে পিছিয়ে হতে পারে, তার বেশি কিন্তু হবে না। তো আমরা দেখে নিই second week form fill up start হলে, এটারও second week form fill up start হলে অগস্টের আমরা দেখতে পাবো সেপ্টেম্বরের এটার ফার্স্ট উইকে ফর্ম ফিল আপ এন্ড হয়ে যাবে, আর এটার সেকেন্ড উইক এন্ড হবে। কেন? কারণ এর ফর্ম ফিল আপের যদি আমরা দেখি ক্যান্ডিডেট সংখ্যা বেশি, জেনপাসের ক্যান্ডিডেট সংখ্যা কম। হয়তো একই সময় এন্ডের কথা বলে এটা হয়তো এক্সটেন্ড করবে, ANM GNM এর কিছুদিন হয়তো এক্সটেন্ড করবে, দেখা যেতে পারে। অ্যাডমিট কার্ডের ক্ষেত্রে আমরা দেখতে পাবো থার্ড উইক অফ সেপ্টেম্বর জেনপাসের অ্যাডমিট কার্ড দিতে পারে এবং লাস্ট উইক অফ সেপ্টেম্বর দিতে পারে হচ্ছে ANM GNM এর অ্যাডমিট কার্ড। এবং exam date first week of October হতে পারে হচ্ছে জেনপাসের ক্ষেত্রে এবং সেকেন্ড উইক অফ অক্টোবর হতে পারে ANM GNM এর ক্ষেত্রে। এটা থার্ড উইকও হতে পারে, সেটা সম্পূর্ণ নির্ভর করছে কি চাইছে বোর্ড তার উপর। Result out first week of October, last week of October আমরা দেখতে পারি এবং এইটার ক্ষেত্রে ফার্স্ট উইক অফ নভেম্বর। খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রসেস আমরা দেখতে পাবো। এর পরের প্রসেসগুলো, এক্সামের পরের প্রসেসগুলো কিন্তু খুব ফাস্ট হবে। থার্ড উইক অফ নভেম্বর আমরা দেখতে পাবো কি কাউন্সিলিং স্টার্ট হয়ে যাবে third week of November ANM GNM এর ক্ষেত্রে এবং ফার্স্ট উইক অফ নভেম্বর জেনপাসের ক্ষেত্রে আমরা কিন্তু কাউন্সিলিং দেখতে পেতে পারি। এইরকম একটা আন্দাজ পাওয়া যাচ্ছে বর্তমান সময়ে দাঁড়িয়ে।
তো তোমাদের যাদের মনে প্রশ্ন ছিল যে ANM GNM জেনপাসের পরীক্ষা কবে হতে পারে, তো পুরো ডিটেলস এখানে দিয়ে দিয়েছি, পারলে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এই সময় অনুযায়ী হতে পারে, তো সেই অনুযায়ী তোমরা নিজেদেরকে প্রিপেয়ার করো। আর যারা যারা এখনো নিজের প্রিপারেশন শুরু করোনি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, জলদি প্রিপারেশন শুরু করো। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে হাই পাঠাও, হাই পাঠালে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক সবকিছু তোমরা পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা জানতে পেরে যাবে কবে পরীক্ষা, কবে কি হতে চলেছে। এবং তার সাথে তোমরা পেড কোর্সে ভর্তি হতে পারো। ANM GNM এ পেড কোর্সে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। সেম নাম্বারেই তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো জেনপাসের কোর্সে ভর্তি হওয়ার জন্য। পুরোটাই রেকর্ডেড পাবে, কারণ এখন লাইভ নিয়ে কমপ্লিট করানো সম্ভব নয়, তাই জন্য আমরা বেকার মিথ্যা আশ্বাস দিয়ে তোমাকে লাইভে ভর্তি করাতে পারবো না। ওকে, তো চলো এই নাম্বারে তোমরা হাই লিখে হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপে জয়েন করলেও তোমরা কিন্তু সব ইনফরমেশন জানতে পেরে যাবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে নেক্সট টপিক নিয়ে আলোচনা করার জন্য। ততক্ষণের জন্য টাটা, গুড বাই এবং বিদায়।